রহে মেরা মস্কন হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম প্রিয় মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি কালিমাতুশ শুকুর ও সুজুদ, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার মহান বিধান এশার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নামাজ পরবর্তী সময়ে আমাদেরকে আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর কোরআনের মহব্বতে আমাদেরকে কোরআনের Tafsir শোনার জন্য বসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা খুব লম্বা সময় আজকে কথা বলবো না, আমার একটু ব্যস্ততা আছে, এজন্য অল্প সময় ইনশাআল্লাহ। আমরা আজকে যেই সূরাটা তিলাওয়াত করেছি, এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ফালাক। কোরআনুল কারীমের মধ্যে সর্বমোট সূরা হচ্ছে 100, ভুলে গেছেন সবাই, 114টা। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, এটা হচ্ছে 113 নম্বর সূরা। তার মানে আমাদের হাতে যে কোরআন শরীফ আছে, এই কোরআন শরীফ ধারাবাহিক যে সূরাগুলো সাজানো হয়েছে 1 2 3 4, সেই হিসাবে আর এক সূরা পরেই কোরআন শরীফ শেষ। 114 সূরার 113 নাম্বার সূরা এটা। এই সূরার মধ্যে সর্বমোট আয়াত হচ্ছে 5টা। এখানে 5টি আয়াত আছে, রুকু হচ্ছে একটি, আর সূরাটা হচ্ছে মাক্কি সূরা। সূরার নাম সূরাতুল ফালাক। আয়াতের মধ্যে একটা অংশ আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক। এই ফালাক শব্দ থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল ফালাক। ফালাক শব্দের অর্থ হচ্ছে সকালের আলো, ভোরের আলো। অর্থাৎ সারা রাত অন্ধকার, গুটগুটে অন্ধকার থাকার পরে অন্ধকার যখন একবারে চলে যায়, তখন আকাশ থেকে অন্ধকার ফেড়ে আলো বের হয়, এটাকে বলা হয় ফালাক।
আমরা নিয়ম সকলেই জানি যে কোনো সূরার Tafsir এর ক্ষেত্রে পাঁচটা বিষয় লক্ষ্য রাখা জরুরি। এক নাম্বার হচ্ছে বিশুদ্ধ তিলাওয়াত, দুই নাম্বার হচ্ছে শুধুমাত্র বাংলা অর্থ, তিন নাম্বার যদি কোনো শানে নজুল থাকে এটা নাজিল হওয়ার প্রেক্ষাপট কেন অবতীর্ণ হলো এটা, চার নাম্বার যুগোপযোগী Tafsir, পাঁচ নাম্বার শিক্ষণীয় বিষয়। সম্মানিত হাজিরিন, আমাদের এক নাম্বার কাজ হচ্ছে তিলাওয়াত করা। আপনারা সবাই পারেন না সূরাটা? আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম। আয়াতের অর্থ এক নাম্বার, আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন কুল, হে নবী আপনি বলেন, হে নবী আপনি বলেন, আউযু, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, বিরব্বিল ফালাক, যিনি হচ্ছেন ফালাকের রব। ফালাক শব্দের অর্থ হচ্ছে সকালের আলো। তাহলে আয়াতের অর্থ হবে কুল আউযু বিরব্বিল ফালাক, হে নবী আপনি বলুন আমি ভোরের রবের কাছে আশ্রয় চাচ্ছি। বলেন তো ভোরের রবকে? আল্লাহ তাআলা। এরপরে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন মিন শাররি মা খালাক, ওই সমস্ত অনিষ্টতা থেকে তিনি যা সৃষ্টি করেছেন। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার সৃষ্ট জীবের অনিষ্টতা থেকে, খারাপি থেকে আমি আল্লাহর কাছে, ভোরের রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি।
অর্থাৎ আল্লাহর যত সৃষ্টিকুল আছে তারা যেন আমাকে কোনো ক্ষতি করতে না পারে। যেমন সাপ, এটা একটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ তোমার এই সৃষ্টি যেন আমার কোনো ক্ষতি না করে। বাঘ, এটা একটা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমি তোমার এই সৃষ্টির মাধ্যমে যেন কোনো ক্ষতির শিকার না হই। মানুষ আল্লাহর সৃষ্টি, মানুষ কি বলেন, মানুষকে ক্ষতি করে কি করে না? বাঘের চাইতে আরো মারাত্মক। আল্লাহ মানুষের ক্ষতি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। এরপরে জিন্নাত আল্লাহর সৃষ্টি, জিনেরা মানুষের ক্ষতি করে না? অনেক ক্ষতি করে। আল্লাহ আমি আপনার কাছে আপনার সৃষ্টির ক্ষতি থেকে, অর্থাৎ আপনি যা সৃষ্টি করছেন তারা যত ক্ষতি করতে পারে সে সব ক্ষতি থেকে আপনার আশ্রয় চাই, আপনি আমাকে হেফাজত করেন। 3 নম্বর আয়াত, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং অন্ধকার রাতের অনিষ্টতা থেকে। ওয়ামিন শাররি গাসিকিন, এবং অন্ধকার রাতের ক্ষতি থেকে, ইযা ওয়াকাব, যখন তা ছেয়ে যায়, রাতের অন্ধকার যখন ছেয়ে যায়, সেই রাতের অন্ধকারের ক্ষতি থেকে তোমার কাছে আশ্রয় চাই। নবীজি রাতের অন্ধকারের ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছেন, কারণ এই পৃথিবীতে যত ক্ষতি করা হয় মানুষের, সবচেয়ে বেশি ক্ষতি করে যখন রাত গভীর হয় তখন। যেমন কারো দোকানে আগুন লাগাই দিছে একজন শত্রুতা পোষণ করে, দিনের বেলায় করে যতটুকু সুবিধা করতে পারবে, রাতের বেলায় যখন সবাই ঘুমায় গেছে, রাতের অন্ধকার যখন আলো অন্ধকার যখন ছড়ায় গেছে, তার মানে গভীর রাত 2টা 3টা বাজে, এই সময় সবাই ঘুমে, এই মুহূর্তে যদি কেউ গিয়ে কারো দোকানের মধ্যে আগুন লাগায় দেয়, তখন দোকানের মালপত্র যা আছে সব পুরো শেষ। আল্লাহ তোমার কাছে ওই সময় যেন আমার কেউ ক্ষতি করতে না পারে, যখন আমি ঘুমে থাকি, রাতের অন্ধকার যখন ছড়ায় যায়, অথবা বাড়িতে এসে চোরে হামলা করছে, ডাকাতে হামলা করছে, দিনে করে না রাতে? রাতে করে। এরপর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা এই যে সূরাটা, এটা কিন্তু একটা দোয়া হিসাবে শিখাইছেন। এটা আমাদের জীবনেও গুরুত্বপূর্ণ দোয়া। কেন শিখাইছেন এটা আমরা একটু পরে শুনবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। আল্লাহ রসুলের জাদু করার কারণে নবীজি একেবারে জাদুর কারণে মানুষের শরীরের মধ্যে যে পরিবর্তন আসে সবগুলোই হয়েছিল। নবীজির কাজকর্ম সবকিছু উলটপালট হয়ে গেছে জাদুর কারণে। জাদুবিদ্যা এমন মারাত্মক, আর এটা সবচেয়ে বেশি করে রাতের গভীরে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আল্লাহ রাতের আধারে যেই ক্ষতি করে সেই ক্ষতি থেকে তোমার কাছে আশ্রয় চাই। গ্রামে গঞ্জে দেখবেন অনেক বাড়িতে একজন আরেকজনের তাবিজ করে, এই বাড়ির মাইয়া যেন বিয়ে হইতে না পারে তাবিজ করে। আমি এরকম অনেক ঘটনা শুনছি, বাড়িতে তাবিজ মাটির নিচে গাড়ছে কবিরাজে, যে কেউ একজনে দিয়ে গাড়ছে তাবিজ বাড়িতে। কখন গাড়ছে? ওই রাতের 1টার সময় বা 2টার সময় বা 3টার সময়। দিনের বেলায় তো তাবিজ গাড়তে দিবে না কেউ কাউকে, সবাই ঘুমে তখন। অথবা একজন আরেকজনকে ক্ষতি করতে চাইতেছে, আরো অনেকভাবে আছে, বিভিন্ন চাল পড়ে অথবা চিনি, এই যে তো আরো অনেক কিছু আছে যারা কুফুরি কালাম করে, এগুলো পড়ে সেগুলোতে ফু দিয়ে বাড়িতে এসে যখন সবাই ঘুমাইছে 3টার সময়, সারের মতো বাড়িতে ছিটাই দিছে, দেখবেন বাড়ির সবাই অটোমেটিকলি ওই লোকের জন্য পাগল হয়ে গেছে, সবকিছু উল্টাপাল্টা হয়ে যাবে। এগুলো সম্ভব। এজন্য আল্লাহ রসুল বলছেন, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আল্লাহ রাত যখন তার অন্ধকার ছড়ায় দেয়, এই অন্ধকারের সময় মানুষ যত ক্ষতি করতে পারে সব ক্ষতি থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনি আমার হেফাজত করেন, আমার বাঁচান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং সেই সব ব্যক্তির খারাপি এবং অনিষ্টতা থেকে তোমার কাছে আশ্রয় চাই যারা গিট্টুর মধ্যে ফু দেয়। নাফাসাতুন শব্দের অর্থ হচ্ছে ফু দেওয়া, এরকম ফু দিচ্ছে। ফিল উকাদ, উকাদুন শব্দের হচ্ছে গিট্টু দেওয়া। দুই সুতা যেরকম গিট দিয়ে টান দেয়, নবীজিকে যারা জাদু করছিলেন এরকম গিট দিছেন, এক একটা গিট দিছেন আর টান দিছেন, আর এগুলো প্রত্যেকটা এক একটা মরণ ফাঁদের মতো। আল্লাহ তাআলা নবীজিকে এগুলো পরবর্তীতে খুলাইছেন, নবীজির সাথে সাথে সুস্থ হয়ে গেছে। তো এগুলো পড়ে পড়ে যারা এই তাগিতে অথবা কবজের মধ্যে, ছোট বাচ্চাদেরকে অনেক সময় দেখবেন তাবিজ তুবিজ দেওয়ার জন্য আমাদের কাছে মাঝে মধ্যে আসে। আমার কাছেও এই মসজিদে আসার পরে 3 বছরে বহুত মানুষ আসছে, এই কালো সুতা যেটা, এটা কি বলে, কাইতন পরা দিতে। আমি কইছি ভাই আমি তো কবিরাজ না, আর আমি কবিরাজি বুঝিও না, যে জায়গায় মুরব্বী হুজুর আছে যারা ঝাড়ফুঁক করে তাদের কাছে যায়। আমার কাছে সর্বোচ্চ আপনি নিলে কোরআনের আমল, সূরা ফাতিহা পড়ে ফু দেয়, বা আরো বিভিন্ন আয়াত আছে, আয়াতের শিফা আছে, এগুলো পরে আপনি আসেন, আপনার পানি পড়া দিই, তেল পড়া দিই, ফু দিয়া দিই, কিন্তু যে কাইতন পড়া এগুলো আমার কাছে নাই। তাবিজ কবজের ব্যবসাও আমি করি না, এগুলো পারিও না, যে পারে তার কাছে যায়। যারা এগুলো করে তারা দেখবেন এরকম গিট দেয়, ওই কাইতনগুলো পরে পরে গিট দেয়, আর কি জানি পরে পরে একদম ফু দিয়া দিয়ে একদম এরকম করে। আল্লাহ তোমার কাছে ওই ক্ষতি থেকে আমি আশ্রয় চাই। অনেক মানুষ মানুষকে অনেক সময় মারার জন্য তাবিজ করে, শিং মাছের মধ্যে গলার মধ্যে তাবিজ বেঁধে সুন্দর করে গিট দিয়ে তাকে নদীতে ছেড়ে দেয়। ওইটা আস্তে আস্তে মোটা হবে, যত গিট টাইট হবে ওই লোকটার জীবন তত মরার কাছাকাছি হবে। এক পর্যায়ে সে মাছও মারা যায়, লোকও মারা যায়। এরকম বিভিন্নভাবে তাবিজ করে মানুষকে। এগুলো সব সত্য, এগুলো কিন্তু মিথ্যা না, এগুলো বিশ্বাস করতে হবে। এগুলো জাদু, জাদু জিনিস সত্য।
এরপরে আল্লাহ তাআলার কাছে এটা থেকে নবীজি আশ্রয় চাইতেছে। আমরাও যদি বাঁচতে চাই, আল্লাহ তাআলা এই শেষের দুই সূরার মধ্যে সব শিখাই দিয়েছেন। কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস।